আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল চার নম্বর লেকচার। তো আমাদের স্পেশাল চার নম্বর লেকচারে আমরা আলোচনা করব মূল্যবোধের শ্রেণী বিভাগ নিয়ে, মূল্যবোধের কি কি শাখা প্রশাখা আছে সেগুলো। তো চলো আমরা শুরু করি। আমাদের এখানে বলতেছে মূল্যবোধ হলো সমাজ ও রাষ্ট্রের ভিত্তি। সমাজ ও রাষ্ট্রের মূল যে সংগঠন বা মূল যে ফাউন্ডেশন সেটা হচ্ছে কি মূল্যবোধ। এটি এক ধরনের মান বা স্ট্যান্ডার্ড যা সমাজের মানুষের আচরণ নিয়ন্ত্রণ করে। যার মূল্যবোধ ভালো সে ভালো আচরণ করে, ভালোভাবে ব্যবহার করে, সকলের প্রিয় হয়। আর যার মূল্যবোধ খারাপ সে হয় একটা নিকৃষ্ট মানুষ, তাকে কেউ পছন্দ করে না। তার মানে মানুষের আচার আচরণটা নিয়ন্ত্রণ করে মূল্যবোধ। কথা কি বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এটি নির্ধারিত হয় সামষ্টিক গ্রহণযোগ্য আচরণ এবং ইথিক্স তথা নৈতিকতার দ্বারা। আমাদের মূল্যবোধ বিষয়টা নৈতিকতার সাথে সামঞ্জস্যপূর্ণ। নিপা জয়েন করছো একটু আগে, thank you so মাচ.
sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, thank you join করার জন্য। নিপা দেরি হইল কেন একটু জয়েন করতে? তুমি কি ক্লাসের সময়টা জানতা না নাকি ব্যস্ত ছিলা?
স্যার ওই যে নেটে একটু সমস্যা ছিল, তাই ঢুকতে লেট হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, thank you join করছো। তো যেখানে বলতেছিলাম মূল্যবোধ হচ্ছে নৈতিকতার একটা বিষয়, নীতি নৈতিকতার সাথে মূল্যবোধ সম্পর্কিত। সমাজের ভিন্নতায় মূল্যবোধের ভিন্নতা দেখা যায়। মূল্যবোধ বিষয়টিকে বর্তমানে শুধু সামাজিক দিক থেকেই বিবেচনা করা হয় না, বরং নাগরিক ও সমাজের কার্যকরণ ক্ষেত্রেও প্রসারিত হওয়ার সাথে সাথে মূল্যবোধও বিভিন্ন ক্ষেত্রে প্রসারিত হয়েছে। অর্থাৎ মূল্যবোধ বিষয়টা শুধু সামাজিক দিক থেকেই দেখা হয় না, মানুষের জীবনের সকল আনুষঙ্গিক কাজকর্মের মাধ্যমে মূল্যবোধটা নিহিত। মূল্যবোধকে সব দিক দিয়ে বিবেচনা করা হয়, সামাজিক ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে, তারপর হচ্ছে ব্যক্তিত্ব কারণে, সকল কিছু ক্ষেত্রে কি করা হয়, মূল্যবোধ মূল্যায়ন করা হয়। এজন্য আধুনিক সমাজ গবেষকরা মানুষের মূল্যবোধকে বেশ কয়েকটি ভাগে ভাগ করেছেন। এর মধ্যে Gail M Elon, Edward Springer, B R Goel, Parker প্রমুখ সমাজবিজ্ঞানীগণ মূল্যবোধকে বিভিন্ন ভাগে ভাগ করেন। মানে মূল্যবোধ কোন কোন সেক্টরে কাজ করে, সেই সেক্টরে মূল্যবোধের ডেফিনেশনটা কীরকম, মূল্যবোধের আচরণটা কীরকম, বা মূল্যবোধ কীভাবে প্রকাশিত হয় সেই সেই অংশে, সেটাই তাদের একটা মতামত। তো সেগুলো আমরা এখন পড়ব। তো আমরা শুরু করি এক নাম্বার। এক নাম্বার হচ্ছে গণতান্ত্রিক মূল্যবোধ। এই সম্পর্কে তারা কি বলছে একটু পড়ি। মানুষের যেসব চিন্তা ভাবনা, লক্ষ্য, গণতান্ত্রিক কর্মকাণ্ড, আচার ব্যবহারকে নিয়ন্ত্রণ ও পরিচালিত করে তাই গণতান্ত্রিক মূল্যবোধ।
অর্থাৎ মানুষের যে চিন্তা ভাবনা আছে, লক্ষ্য আছে, সমাজ কল্যাণমূলক কাজ আছে, গণতন্ত্রের যে উন্নয়নমূলক কাজ, সেগুলো ব্যবহারকে নিয়ন্ত্রণ করার মূল্যবোধই হচ্ছে কি গণতান্ত্রিক মূল্যবোধ। গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক একে অপরের মতামত প্রকাশের সুযোগ দিবে, নিজের মতামত প্রকাশ প্রকাশ করবে। এই লাইনটা মনে রাখবা। আমরা সমাজে বসবাস যে করি, এই সমাজটা হচ্ছে গণতান্ত্রিক সমাজ বা রাষ্ট্র। এই গণতান্ত্রিক রাষ্ট্রে একজন নাগরিক অন্য নাগরিকের মতামত প্রকাশের সুযোগ করে দিবে এবং নিজের মতামতও প্রকাশ করবে। অর্থাৎ কেউ যদি একটা কথা বলতে চায়, তাকে সেই কথাটা বলার সুযোগ দিতে হবে। এরকম হয় না যে আমাদের রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে কেউ একটা কথা বলতে চাইছে, তার কথাটা কেউই অন্য কেউ কি করলো না, গুরুত্ব দিল না, সবাইকে বললো যে আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন। তো এইভাবে আসলে একটা মানুষের মুখের উপর চুপ থাকেন কথা বলা যাবে না। কারণ কি, আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রে সকলেরই মত প্রকাশ করার সমান অধিকার আছে। তুমি তোমার দলের কৃতিত্ব অর্জনে বা তুমি তোমার দলকে সাপোর্ট করার জন্য তুমি যেভাবেই চাও তোমার দলের মতামত তুমি প্রকাশ করতে পারবা বা তোমার নিজের স্বাধীনতা অনুযায়ী তুমি কথা বলতে পারবা। তো এই কথা বলার বিরুদ্ধে কেউ তোমাকে বাধা দিতে পারবে না। এটাই হচ্ছে কি গণতান্ত্রিক মূল্যবোধের বিষয়। অর্থাৎ তুমি তোমার যে মতামতগুলো আছে সবার সাথে শেয়ার করতে পারবা, সবাইকে বলতে পারবা এবং সবাই একে অপরকে প্রত্যেকেরই মতামত কি করবে, প্রকাশ করতে পারবে। এটা একটা গণতান্ত্রিক মূল্যবোধের বৈশিষ্ট্য। কথা কি বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এরপরে নেক্সট। তো সমাজ ব্যবস্থায় প্রচলিত পরমত সহিষ্ণুতা, সহনশীলতা, শ্রদ্ধাবোধ, সাহস ইত্যাদি গণতান্ত্রিক মূল্যবোধের এক একটা অংশ। গণতান্ত্রিক মূল্যবোধ সমতা ভিত্তিক রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠা করে। গণতান্ত্রিক মূল্যবোধ থাকলে প্রতিটা রাষ্ট্রে, প্রতিটা সমাজে সবাই এক কাতারের মানুষ হবে। অর্থাৎ কেউ ধনী, কেউ গরিব, কেউ ছোট, কেউ বড়, এগুলোর পার্থক্য থাকবে না। সমতা ভিত্তিক রাষ্ট্র মানে কি, সবাই সমানভাবে সুযোগ সুবিধা ভোগ করবে, সমানভাবে মত প্রকাশ করার সুযোগ পাবে, এটাই আর কি। তো এটা একটু মুখস্থ করার চেষ্টা করবা। দুই নাম্বার, জাতীয় মূল্যবোধ। যেসব আচার আচরণের মধ্য দিয়ে জাতীয় বা রাষ্ট্রীয় আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে সেসব আচার আচরণের সমষ্টিকে জাতীয় মূল্যবোধ বলে। একটা রাষ্ট্রের বা জাতীয় অংশের সকলের যে আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটে যে মূল্যবোধের মাধ্যমে, তাকে বলা হয় কি জাতীয় মূল্যবোধ। যেমন জাতীয় সম্পদ বিনষ্ট করা, দেশের সম্মান হানিকর কোনো কাজ করা জাতীয় মূল্যবোধের বিপরীত কাজ বা পরিপন্থী। আমরা জানি যে আমাদের যে রাষ্ট্রীয় সম্পদগুলো হয়, যে সম্পদগুলোর মাধ্যমে একটা রাষ্ট্র সুন্দরভাবে কি হয়, বিকশিত হয়, তো সেই সম্পদ আমরা কেউ নষ্ট করব না এবং দেশের সম্মান হানি হয় এমন কোনো কাজ করব না। যদি এই কাজগুলো করি তাহলে আমরা দেশের নাগরিক হয়ে জাতীয় মূল্যবোধের বিরুদ্ধে কাজ করতেছি বা জাতীয় মূল্যবোধের বিপরীতে কাজ করতেছি, এটা বোঝায়। কথা কি বুঝছো?
জি স্যার।
যেমন আমরা দেখতে পাইলাম আমাদের যে জুলাই আন্দোলনের যেই একটা গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পর দেখা গেল যে আমরা ওই যে আমাদের যে ইয়া ভবন, গণভবন, হ্যাঁ ভেরি গুড, গণভবন থেকে যে সব কিছু লুটপাট করে আনছিল, এগুলো কিন্তু রাষ্ট্রীয় সম্পদ, দেশের সম্পদ, এগুলো কিন্তু লুট করা যাবে না।
গণভবন থেকে সবকিছু লুটপাট করে আনছিল।
তো এখানে কিন্তু সেই বিষয়টা আমাদের বাস্তব অবতারণ। আমরা কিন্তু আসলে পড়ায় পড়ি ঠিক, কিন্তু কাজে উল্টা ব্যাঠিক, ঠিক আছে, কাজ কিন্তু ঠিকভাবে করি না। তো আমরা বইয়ে পড়তেছি যে রাষ্ট্রীয় সম্পদকে সংরক্ষণ করতে হবে, যথাযথ ব্যবহার করতে হবে, শ্রদ্ধা করতে হবে, কিন্তু আমরা সুযোগ পেলে কি করি, সেই রাষ্ট্রীয় সম্পদ লুট করে নিয়ে যাই। তো বইয়ের পড়া যা পড়ি বাস্তবে কি তা আমরা করি? আমরা কিন্তু তা করি না সহজে। অবশ্য সবাই না, কিছু কিছু পার্সন থাকবে যারা আর কি একটু লোভ লালসে এই কাজগুলো বেশি করবে, যে পাইছি লুটের মাল যত পাই নিয়ে যাই, তাই না? তো গণভবন থেকে দেখা গেছে কত আসবাবপত্র, টাকা পয়সা যা পাইছে মানুষ তাই নিয়ে আসছে। তো এটা কিন্তু তাদের একটা জাতীয় মূল্যবোধের বিরুদ্ধে কাজ করছে। এই মূল্যবোধ তাদের ছিল না বিধায় কাজটা করছে, আদারওয়াইজ এই কাজ করতে পারতো না। কথা কি বুঝতে পারছো? কথা বলে একটু রেসপন্স করো।
জি স্যার।
তো এই কাজগুলো এই কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে।
হ্যাঁ স্যার বুঝছি।
তো যেসব রাষ্ট্রে জাতীয় মূল্যবোধ শক্তিশালী, সেসব রাষ্ট্রে সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতা বেশি থাকে, মনে রাখবা, মুখস্থ করবা দুই নম্বর পয়েন্ট। এবার তিন নম্বর, সামাজিক মূল্যবোধ। সামাজিক মূল্যবোধ হলো সামাজিক শিষ্টাচার, সততা, সত্যবাদিতা, ন্যায় বিচার, সহনশীলতা, সহমর্মিতা, শ্রমের মর্যাদা, শৃঙ্খলাবোধ, দানশীলতা, অতিথেয়তা, আত্মত্যাগ প্রভৃতির মানবিক সুকুমার বৃত্তির সমষ্টি। এটা সবাই বুঝো। সামাজিক মূল্যবোধ যদি লিখতে দেয় বানাও লিখতে পারবা। এই যে আমরা সমাজে একে অপরের সাথে সত্য কথা বলি, তারপর হচ্ছে একে অপরকে আমরা আত্মীয়তা ইয়া করি, মানে একে অপরের সহানুভূতিশীল হই, একে অন্যকে সাহায্য করি, আত্মীয় আত্মীয় যারা থাকে পাড়া প্রতিবেশী সবাইকে শ্রদ্ধা করি, মহব্বত করি, তারপরে সমাজে সুশৃঙ্খলভাবে কাজকর্ম করি যাতে সমাজটা সুন্দরভাবে টিকে থাকে। তো এই বিষয়গুলো হচ্ছে সামাজিক মূল্যবোধের এক একটা উদাহরণ। তো সবাই বুঝতে পারছো না সামাজিক মূল্যবোধ বিষয়টা কি? এটা তো সহজ, এটা পারবা, একটু কথা বলো।
জি স্যার।
হ্যাঁ স্যার ওটা পারবো।
আচ্ছা, এরপর হচ্ছে সামাজিক মূল্যবোধ হলো মানুষের আচরণ বিচারের মানদণ্ড, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সামাজিক মূল্যবোধের মাপকাঠিতে মানুষের কাজের ভালো মন্দ বিচার করা হয়। সামাজিক মূল্যবোধ মানুষের আচরণকে পরিমাপ ও নিয়ন্ত্রণ করে সমাজকে একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে পরিচালিত করে। এটা ভালো করে মুখস্থ করবা। এক আর দুইয়ের মধ্যে এই তিন নম্বরটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি, এই পয়েন্টগুলো মুখস্থ করবেন, এটা আপনাদের বাড়ি কাজ থাকবে। আর আপনারা তো বাড়ি কাজটা দিলে তো করতে চান না, এটা দুঃখজনক। আর বলছিলাম ক খ মুখস্থ করা দিব, কিন্তু আজকে পারলাম না। আজকে তো আমি আসলে একটু ভার্সিটির কাজে ক্লাসে গিয়েছিলাম ঢাকায়, তো বাসায় আসছি অনেক জার্নি করে, তো আমি এখনো ক্লান্ত।
তো তারপর ক্লাস নেওয়ার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। তো একটু ক্লাস করো, আস্তে আস্তে আমরা ইনশাল্লাহ ক খ মুখস্থ করা শুরু করবো ইনশাল্লাহ। এবার আমরা আসি চার নাম্বার, রাজনৈতিক মূল্যবোধ। এইখানে বর্তমানে জাতীয় রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্রের প্রতিটি নাগরিকই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাজনীতির সাথে যুক্ত। আমরা জানি রাষ্ট্রের অনেক নাগরিকই রাজনীতির সাথে যুক্ত থাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, যে কারণে বর্তমানে রাজনৈতিক মূল্যবোধকে অত্যন্ত গুরুত্বের সাথে বিচার বিবেচনা করা হয়। বুঝতে পারছো? বর্তমানে যেহেতু দেশের প্রতিটি নাগরিক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের রাজনীতির সাথে যুক্ত হয়, তাই রাজনৈতিক মূল্যবোধটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে আলোচনা করা হয়। যেমন রাজনৈতিক আদর্শ, আনুগত্য, পরম সহিষ্ণুতা, দায়িত্বশীলতা, দেশপ্রেম, রাজনৈতিক অংশগ্রহণ, রাজনৈতিক সহনশীলতা, শৃঙ্খলাবোধ প্রভৃতি বিষয় রাজনৈতিক মূল্যবোধের অংশবিশেষ। অর্থাৎ আমরা রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের উন্নয়নের জন্য প্রতিটা সেক্টর থেকে কীভাবে নিজের সর্বোচ্চটুকু দিয়ে রাষ্ট্রের উন্নত করতে পারি, রাষ্ট্রের সব কাজগুলো সুন্দরভাবে মেনে চলতে পারি এবং সুন্দরভাবে রাষ্ট্র গঠনে দায়িত্ব নিতে পারি, এই বিষয়গুলো হচ্ছে কি রাজনৈতিক মূল্যবোধের একটা অংশ। তো ব্যক্তির রাজনৈতিক মূল্যবোধের ভিত্তিতেই গড়ে ওঠে জাতীয় মূল্যবোধ, জাতীয় শৃঙ্খলা, রাজনৈতিক স্থিতিশীলতা। রাজনৈতিক মূল্যবোধ যদি গণতান্ত্রিক হয় তবে ওই রাষ্ট্র এবং সমাজ গণতান্ত্রিক সমাজ বা রাষ্ট্রে পরিণত হবে। অর্থাৎ রাজনৈতিক মূল্যবোধ যদি গণতান্ত্রিক হয়ে যায়, ওই যে গণতান্ত্রিক যে মূল্যবোধ ছিল সেরকম যদি হয়ে যায়, তাহলে আমাদের সমাজটা কি হবে? গণতান্ত্রিক সমাজ বা রাষ্ট্রে পরিণত হবে। তো এই হচ্ছে মোটামুটি চারটা পয়েন্ট, যেই চারটা পয়েন্টে বিভিন্ন সমাজবিজ্ঞানীরা বিভিন্ন রকমভাবে তাদের মতামত প্রকাশ করছেন। এটা আমাকে জানাও যতটুকু আলোচনা করলাম বুঝতে পারলা কিনা, সবাই কথা বললো।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে আমরা আজকে ক্লাসে আরেকটা অংশ পড়বো, এটা হচ্ছে পাঁচ নাম্বার, খুবই ইম্পর্টেন্ট, একটু খেয়াল করো। তো পাঁচ নম্বর পয়েন্টের নাম হচ্ছে কি নৈতিক মূল্যবোধ। এখন আমরা এই নৈতিক মূল্যবোধের দিকে যাচ্ছি, খুবই ইম্পর্টেন্ট, দেখো। নীতি ও উচিত অনুচিত বোধ হলো নৈতিক মূল্যবোধের উৎস। এটা অর্থ হচ্ছে নীতি কথা, সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, এটা হচ্ছে কি নৈতিক আচরণ, এটা হচ্ছে নৈতিক মূল্যবোধ। অনেক ক্ষেত্রে নৈতিক মূল্যবোধকেই মূল্যবোধ হিসেবে আখ্যায়িত করা হয়। মানে নৈতিক মূল্যবোধটা কি মূলত মূল্যবোধ হিসেবে বিবেচনা করা হয়। মানুষের ন্যায় অন্যায়ের পার্থক্য করে থাকে নৈতিক মূল্যবোধ। অর্থাৎ মানুষ কোনটা ন্যায় কাজ করতেছে, কোনটা অন্যায়ের কাজ করতেছে, এগুলো নৈতিক মূল্যবোধ দ্বারা বিচার বিবেচনা করা হয়। সবাই কি কথাগুলো বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
এরপর অন্যায় থেকে বিরত থাকতে হবে এবং সত্য মিথ্যার ভেদাভেদ মানুষ নৈতিক মূল্যবোধ দ্বারা নিয়ন্ত্রণ করে থাকে। পরিবার, বিদ্যালয়, শিক্ষক, সমাজ প্রভৃতি থেকে মানুষ নৈতিক মূল্যবোধের শিক্ষা পেয়ে থাকে। এই যে নৈতিক মূল্যবোধ, এটা তো আমাদের শিক্ষার বিষয়, তাই না? এটা তো আসলে মুখস্থের বিষয় না, এটা শিখতে হবে। তো নৈতিক মূল্যবোধ কারা শিখাবে? প্রথমত পরিবার শিখাবে। আমাদের পরিবার শিখায় যে বড়দেরকে সালাম দিতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। আমাদের পরিবার শিখায় সবসময় সত্য কথা বলতে হবে, কারোর সাথে প্রতারণা করা যাবে না। আমাদের শিক্ষকরা শেখায় সব সময় সবার সহযোগিতামূলক কাজ করতে হবে, সবাইকে বন্ধুসুলভ আচরণ ভাবতে হবে। আমাদের সমাজ শেখায় আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। তো এইভাবে প্রতিটা সেক্টরই আমাদের নৈতিক মূল্যবোধ একটু একটু করে শেখানো হয়। কথা কি বুঝছো এতটুকু? কথা বলো, রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, এরপরে নেক্সট।
হ্যাঁ স্যার।
তো বলতেছে এরপরে এক্ষেত্রে দৃষ্টান্ত হিসেবে ইজাজ উদ্দিন আহমেদ কায়কোবাদের কথা বলা যায়, যিনি সাভারে রানা প্লাজা ধসের পর নৈতিক মূল্যবোধের তাড়না থেকে স্বেচ্ছাসেবক হিসেবে উদ্ধার কাজ অংশগ্রহণ করেছিলেন। এই মানুষটা কিন্তু অনেকটা মনে হয় প্রভাবশালী মানুষ, ইজাজ উদ্দিন আহমেদ। তিনি একজন প্রভাবশালী মানুষ হওয়া সত্ত্বেও তিনি নিজে হাতে পায়ে সে উদ্ধার কাজে অংশ নিয়েছেন। তিনি মনে করতেছেন যে আমিও মানুষ, তারাও মানুষ। তো মানুষ যেহেতু মানুষের জন্য, জীবন যেহেতু জীবনের জন্য, তো আমি কেন আমার এই খ্যাতি প্রতিপত্তি দেখে আমি কাজ করব না নিজের হাত দিয়ে পা দিয়ে, আমিও ঝাঁপিয়ে পড়ি বিপদে মানুষের সংগ্রামে। তো এটাই আর কি। তো উদ্ধার কাজের পঞ্চম দিনে রানা প্লাজার ধ্বংসস্তূপের ভেতর আটকা পড়া গার্মেন্টস শ্রমিক শাহিনা আক্তারকে উদ্ধার করতে গিয়ে কংক্রিটের বিম কাটার চেষ্টাকালে অগ্নিদগ্ধ হন। পরবর্তীতে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তো তোমরা কিন্তু রানা প্লাজার এই ঘটনাটা জানো, জানো তোমরা? রানা প্লাজা গার্মেন্টসের একটা ইয়া ছিল যে গার্মেন্টস শিল্প কারখানা,
হ্যাঁ স্যার জানি।
এটা কিন্তু অনেক আগে দুই হাজার তেরো সালে, মেবি তেরো সালে না কি জানি আরো আগে হইতে পারে, শিওর না আমি, দশও হইতে পারে। তো এটা অনেক আগে একটা কারখানা একবারে পুরো সাততলা আর আটতলা ছিল, পুরোটাই মাটির নিচে ডুবে যায়, ইয়ে হয়ে যায় আর কি, মানে ধস হয়ে যায়। তো এর মধ্যে উদ্ধার কাজ করতেছিল। হ্যাঁ, হাসু আফা তাদের কি বললা বুঝি নাই, তুই ভয়েসে বলো নিপা।
স্যার, যারা ওইখানে হলো আগাইছিল, হচ্ছে উচ্চারণ না করি, সে তো হচ্ছে অনেক মানুষ হলো গুম কইরা দিছিল না, কতজন রে মাইরা ফেলছিল,
হ্যাঁ, সে জায়গায় মেরে ফেলছিল কে বললো?
সেনাপ্রধানকে বাধা দিছিল।
ও, উদ্ধার কাজের জন্য?
হ্যাঁ,
কেন এরকম কেন করবে? এরা তো হচ্ছে গিয়ে তোমার ইয়া।
ওইখানে তার একটা হচ্ছে ইয়া ছিল, ওইখানে তার একটা বড় অঙ্কের লাভ আছিল, বুঝেন নাই?
ওহো,
সেজন্য সে হচ্ছে উদ্ধার করতে দেয় নাই তেমন একটা কাউরে।
ওহো, এই নিয়ে করো না, জানতাম না। যাই হোক, তো এটা আর কি খেয়াল রাখবা যে আমরা চেষ্টা করব যে আমাদের নৈতিক মূল্যবোধ থেকে নিজের দায়িত্বে কাজ করতে, কারোর জন্য বসে থাকতে না, নিজের দেশটাকে নিজে সারাতে চেষ্টা করব, এটাই আর কি। তো যে মানুষটা উদ্ধার কাজ করতেছিল, তো সে মানুষটা আর কি আগুনে পুড়ে যায়, অগ্নিদগ্ধ হয়, সিঙ্গাপুরে চিকিৎসা অবস্থা তিনি মৃত্যুবরণ করে, এটা আমরা জানি। তো এই ছিল আজকের মতো স্পেশাল চার নম্বর ক্লাসের শেষ অংশ।